সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আছি বগুড়া উত্তরবঙ্গের সর্ববৃহৎ হাট ধাপের হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে বৃহস্পতিবারের দিন একদিন করে বসে। তো আজকে দেখাবো হচ্ছে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো। তো এই যে এখানে একটা বড় ভাই নিয়ে আসে একটা ষাঁড়, দেখি ভাইয়ের থেকে দাম শোনাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই, এটার দাম কিরকম চাচ্ছেন?
বিরাশি হাজার ভাই, বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা। ও, কাস্টমারে কেমন বলে ভাই?
সত্তর একাত্তর দুই হাজার কম।
সত্তর একাত্তর হাজার এরকম বলে আর কি। এটা বয়স কিরকম হবে?
বয়স এক বছরের মতো।
এক বছরের মতন, অর্থাৎ পালার জন্য এটা একটা ভালো গরু আর কি। এটা তো ফ্রিজিয়ান জাত না ভাই? ও, ছয় মাস পর এগুলো আরো বড় হবে। এটা দাঁত দাঁত আসতে আসতে অনেক বড় হয়ে যাবে এই বাছুরগুলো। এই যে ভাই বিক্রি করবে। বড় ভাই, আপনি কি ব্যবসা করেন নাকি ভাই? ও, ব্যবসা করেন। তো ভাই মোবাইল নাম্বারটা বলেন, যদি কেউ পছন্দ করে নিতে চায়,
Zero one eight eight zero five one seven zero one nine.
এরকম গরু পছন্দ হয় ভাই সাথে যোগাযোগ করতে পারে। এই যে এখানে একটা বড় ভাই গরু নিয়ে আছে, এটাও একটা ষাঁড় গরু মাঝারি সাইজের। তো ভাই থেকে দামটা শোনাও। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই দাম কেমন চাচ্ছেন?
দাম তাহলে পঁচাত্তর ভাই।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে বড় ভাই এই ষাঁড় গরুটার। বয়স কিরকম হবে ভাই?
ওই মাছ ছয়
মাস ছয়েক বয়স হবে আর কি, পালার জন্য উপযোগী আর কি এই গরু। তো কেমন দাম বলতেছে?
পঁয়ষট্টি ছেষট্টি
পঁয়ষট্টি ছেষট্টি দাম বলতেছে। কত হলে বিক্রি করবেন?
সত্তর আছে ভাই।
সত্তর হাজার টাকা হলে বিক্রি করবে এই ভাই। সত্তর হাজার টাকা হলে এই ষাঁড় গরুটা বিক্রি করবে। মাঝারি সাইজের গরু, পালার জন্য খুব ভালো একটা গরু, আপনারা চাইলে নিতে পারেন। এই হাটে আসেন, দেখেন এই হাট অনেক বিশাল বড় একটা না। বড় ভাই চ্যানেলের নাম হচ্ছে হাট বাজার লাইভ। এই যে এখানে একটা চাচা গরু দেখা যাচ্ছে, গরু নিয়ে যাচ্ছে, এটাও একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম চাচা, এটা ষাঁড় গরু না চাচা?
কথা জিগা
ষাঁড় গরু, মাঝারি সাইজের এই যে একটা ষাঁড় গরু।
আও করো আও করো আও করো।
চাচা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আশি,
আশি হাজার টাকা। কাস্টমার কেমন বলে?
দুই কম সত্তর সত্তর
দুই কম সত্তর সত্তর বলে। মাঝারি সাইজের একটা ষাঁড় গরু। এটা কি জাত চাচা? জাত কি
পাঠানি
বলছে? জাত কি? জাত জাত
এটা অস্ট্রেলিয়া
ও অস্ট্রেলিয়া ক্রস, ক্রস জাতের দিয়া। কত হলে ছাড়বেন?
মাত্র তিয়াত্তর হলে।
এই যে দেখেন দর্শক, বাহাত্তর তিয়াত্তর হাজার হলে ফ্রিজিয়ানের ক্রস একটা ষাঁড় গরু চাচাকে বিক্রি করবে বাহাত্তর হাজার টাকা হলে।
এই যে এখানে আরো দেখা যাচ্ছে, এই যে ভাইয়ের কাছে একটা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি ষাঁড় গরু না ভাই? দাম কেমন চাচ্ছেন?
সত্তর।
সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এই যে ভাইয়ের কাছে একটা ষাঁড় গরু। ভাই এটা কি দেশি জাত নাকি ভাই? হ্যাঁ, দেশি জাত, দেশি জাতের ষাঁড় গরু। দাম কেমন চাচ্ছেন?
সত্তর।
সত্তর হাজার। কাস্টমারে কেমন বলে?
ষাট।
ষাট হাজার টাকা বলে। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে ভাই? বিক্রি করবেন কত হলে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা হলে এই ষাঁড় গরুটা বিক্রি করবে ভাই। দেখেন দেশি জাতের একটা মাঝারি সাইজের ষাঁড় গরু। বয়স কিরকম ভাই? দাঁতে নেই। আচ্ছা, দাঁতে নেই। এই যে ভাই নিয়ে যাচ্ছে গরু, দাঁতে নিয়ে পালার জন্য উপযোগী। এটা হচ্ছে ধাপের হাট, প্রতি বৃহস্পতিবারে হাটটি লাগে, উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটা হাট। এখানে পর্যাপ্ত পরিমাণের এরকম মাঝারি সাইজের ষাঁড় গরু পাওয়া যায়। এই যে এখানে একটা চাচা নিয়ে আছে, এই যে একটা নিয়ে আছে চাচা। এগুলো মাঝারি সাইজের ষাঁড়, এগুলো দেশি, দেশি জাতের ষাঁড় আর কি। এই যে এখানে একটা মুরব্বী নিয়ে আছে, এই যে দাম দর চলতেছে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
সত্তর।
সত্তর হাজার দাম চাচ্ছেন। কাস্টমারে কেমন বলে?
সত্তর ভাঙ্গা।
সত্তর ভাঙ্গা বলে। কত হলে ছাড়বেন? কত?
সত্তর।
সত্তর হলেই ছাড়বেন। ও, দামও চাচ্ছেন সত্তর, ছাড়বেন সত্তর। আচ্ছা ঠিক আছে, দেখেন সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, সত্তর হাজার টাকা হলেই ছাড়বেন। কাস্টমারে পঁয়ষট্টি হাজার টাকা দাম বলে। এই যে এখানে একটা চাচার কাছে আছে দেশি জাতের, দাম দাম দর চলতেছে, দেখা যাক চাচা কত দাম চায়। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা এটা কি গরু? ষাঁড় গরু।
সাড়ে করো বাবা, বয়সের কথা
বয়স কিরকম? অদাঁত, মানে পালার জন্য উপযোগী।
পালা পালা দিয়ে উপযুক্ত হয়।
হ্যাঁ বুঝছি। আর দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমারে কেমন বলে?
কাস্টমার খুব ভালো নাই, কেনার লোক খুব কম কম কম।
কেনার লক্ষ্য কম। দাম কেমন বলে তাও?
দাম বলছে ষাট একষট্টি।
ষাট একষট্টি হাজার টাকা বলছে এই গরু। দেশি জাতের একটা, এটা দেশি জাত না?
এটা দেশি দেশি দেশি, এটা দেশি বাবা।
হ্যাঁ দেশি। কত হলে বিক্রি করবেন?
এটা ওই ধরো চৌষট্টি পঁয়ষট্টি এরকম।
চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা হলে এই গরুটা বিক্রি করবে। এর নিচে বিক্রি করা যাবে না, পর্তা নেই চাচা বলতেছে। যে এখানে দেখেন মাঝারি সাইজের দেশি জাতের গরু, পর্যাপ্ত পরিমাণে গরু আছে হাটে। চলুন দেখা যাক দাম কেমন বলে। এই যে মুরব্বী চাচা নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন?
আসসালাম। তা পঁচপান্ন।
পঁচপান্ন হাজার।
হ্যাঁ, কাস্টমার বলছে পঞ্চাশ ভেঙে,
কাস্টমারে কেমন বলে? পঞ্চাশ ভাঙ্গা বলতেছে। এই যে দেখেন দর্শক, পঞ্চাশ ভাঙ্গা বলতেছে। কত হলে বিক্রি করবে?
পঞ্চাশ হলে বিক্রি করবো।
মানে পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে আর কি। দেখেন দেশি জাতের মাঝারি সাইজের একটা ষাঁড় গরু, অনেক সুন্দর। এই চাচা বিক্রি করবে পঞ্চাশ হলে। এই যে এখানে একটা আছে দেখেন, দেশি জাতের একটা ষাঁড় গরু, দেখা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, ভালো আছেন?
আছি বাবা, ভালোই আছি।
চাচা, এই গরুর দাম কত চাচ্ছেন?
ছাপ্পান্ন
ছাপ্পান্ন হাজার টাকা। কাস্টমারে কেমন বলে?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলে। কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা হলে এটা বিক্রি করবে। দেখেন দেশি জাতের একটা ষাঁড়, মাঝারি জাতের, এটা পালার জন্য উপযোগী। পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে। এই যে এখানে একটা মুরব্বীর কাছে ষাঁড় দেখা যাচ্ছে, ষাঁড় দেখা যাচ্ছে। দেখি দাম কেমন চাই। ভালো একটা ষাঁড় ষাঁড় গরু, মাঝারি জাতের। সালামু আলাইকুম, দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া পঁচপান্ন বা
পঁচপান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমারে কেমন বলে? কত বলে কাস্টমারে?
পঞ্চাশ পঞ্চান্ন
পঞ্চাশ পঁচপান্ন বলে। কত হলে বিক্রি করবেন চাচা?
বাবা
কত হলে বিক্রি করবেন?
ষাট হাজার আছে।
কাস্টমারে পঞ্চাশ পঁচপান্ন দাম বলে, ষাট হাজার টাকা হলে বিক্রি করবে এই গরুটা। আর বয়স কেমন হবে এটা?
কত হইবে বছর হয় এই যে
এক বছরের মতন বয়স হবে আর কি। এটা দেখেন এক বছরের মতন বয়স হবে, ষাট হাজার টাকা হলে বিক্রি করবে। যে এখানে দেখা যাচ্ছে দেশি জাতের, এখানে অসংখ্য দেশি জাতের মাঝারি সাইজের ষাঁড় গরু পাওয়া যায়। আপনারা হাটে এসে নিয়ে যেতে পারবেন। এটার দাম দর চলতেছে, এই গরুটার দাম দর চলতেছে। এই যে এখানে একটা ভাইয়ের কাছে আছে, চলুন দেখা যাক কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাই। বড় ভাই, দাম কেমন চাচ্ছে?
ভাই সাওয়া পঁচাত্তর বাহাত্তর
পঁচাত্তর বাহাত্তর হাজার টাকা চাওয়া। দাম কেমন বলে?
আটান্ন উনষাট, আটান্ন উনষাট,
আটান্ন উনষাট। কত হলে বিক্রি করবেন?
ষাট একটু পার না হলো।
ও, ষাট হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। আটান্ন উনষাট এরকম দাম বলে, অল্পের জন্য হয়তো বাজা গেছে আর দেশি জাতের একটা ষাঁড় গরু। এই হাটটা প্রতি বৃহস্পতিবারে বসে, বগুড়া জেলার সর্ববৃহৎ হাট ধাপের হাট। আপনারা চাইলে এখান থেকে আসা পছন্দ মতন মাঝারি সাইজের ষাঁড় গরু নিয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাই।